হাটে গিয়ে গরু কেনার ঝামেলা একদমই শেষ। যারা এবার কোরবানিতে চাচ্ছেন ভালো মানের একটা গরু কিনতে, ভালো মানের বলতে যেটা বোঝানো হয়েছে যে আপনার কি বলে ফরমালিন যুক্ত যে আমগুলা খাই আমরা সাধারণত, সেটা থেকে কিন্তু আমরা অবশ্যই চাই যে গাছ থেকে পেরে একদম ফরমালিন মুক্ত খেতে। তেমনি গরুরও কিন্তু একটা ফরমালিন যুক্তর ব্যাপারটা থাকে, সেটা হচ্ছে যে গরু কেনা অনেকে যে হাইব্রিড গরুগুলো, এখানে কিন্তু কিছু গরু আমাদের সামনে আছে যেগুলো হচ্ছে একদম সতেজ তাজা এবং কি একদম বাংলা ফর্মুলায় যেটা বলি আমরা, যেগুলো হচ্ছে শুধুমাত্র ঘাস খায়, সেই গরুগুলো কিন্তু আমাদের সামনে। আমরা কিন্তু নুসরাত এগ্রোতে আছি এই মুহূর্তে। দেখেন একটা গ্রামীণ পরিবেশে একদম বাড়ির সাথেই এখানে গরুগুলো পালন করা হয়। একদম আমি দেখাবো যে কিভাবে কি কি খাওয়ায় তারা, আসলে এই গরুগুলা কেন এত ভালো, আর এখান থেকে নিতে পারবেন কম দামে সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে যে হাটের ঝামেলা থেকে মুক্তি পাবেন। হাটে গেলে দেখা গেছে গন্ধ থাকে অনেক, কি বলে অপরিষ্কার থাকে, গরুর লাথি গুতা অনেক ঝামেলা থাকে। সেই ক্ষেত্রে যদি এখান থেকে আপনারা গরু নেন নির্দ্বিধায় কিন্তু নিতে পারবেন, ভালো মানের একটা গরু নিতে পারবেন, কম দামের মধ্যে নিতে পারবেন। ছোট, মাঝারি, বড় সব সাইজের গরু কিন্তু আজকে আমরা দেখাবো। আমাদের সাথে শফিউদ্দিন আঙ্কেল আছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খামারটা মোটামুটি কেমন চলছে? খামার বলা যায় না আসলে, আপনার এটা তো ঘরোয়া পরিবেশে সব।
হ্যাঁ, গড়া পরিবেশ
আপনার আসলে খাওয়ান কি আগে গরুকে সেটা বলেন তো।
না, আমাদের তো পর্যাপ্ত ঘাস আছে, আমার নিজের জমি আছে, জমিতে আমি ওই যে নেপোলিয়ান ঘাস কাটলে আবার হয়, আমাদের ওই যে ওখানে ঘাস, আবার খড়, আমাদের কুড়া বসি, এগুলার উপরে আমরা বেশিরভাগ নির্ভর করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার নিজের বেশিরভাগ জমিতে ঘাস বোনা
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে আপনি নিজে ঘাস চাষ করেন, সেই ঘাসগুলাই গরুকে খাওয়ান।
চাষ করছি আমি নিজে। আমি খাওয়া ওই যে আমাদের ঘাসগুলা ওখানে আছে, স্টক করা আছে, আবার খড় এগুলা।
আচ্ছা, যেটা আমি বললাম যে একটা সতেজ গরু, ভালো মানের গরু কুরবানির জন্য কিন্তু গরু যেমন দেখতে সুন্দর হতে হয়, সেমন কিন্তু ভালো স্বাস্থ্যের একটা গরু দরকার হয়। সকল গরু কিন্তু আপনার এখানে আমি দেখছি একদম এই মাথা থেকে ওই পর্যন্ত।
হ্যাঁ, আমি ছোট বড় থেকে,
এখানে ছোট থেকে শুরু করব আমরা, ছোট থেকে একদম বড় পর্যন্ত দেখাবো, আমরা দামগুলোও জানাবো।
হ্যাঁ ছোট থেকে দেখান, হ্যাঁ দেখান, একটা একটা ছোট করে দেখান।
যারা ঢাকা সিটির মধ্যে আছেন তারা কিন্তু সহজেই এখানে এসে দেখে শুনে আপনার পছন্দের একটা গরু নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে দেখে তাদের জন্য আসলে আঙ্কেল কি বলবেন?
হ্যাঁ, আমরা এখানে এখন আসতে হলে আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর ধানমন্ডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে একটু বসিলা সেতু পার হয়ে মধু সিটি, মধু সিটির একটু সামনেই শাপলা কিন্ডারগার্ডেনের পিছনে নুসরাত এগ্রো, এইটা হলো ঠিকানাটা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা হচ্ছে ঠিক।
আর যদি ওদিক দা বাবু বাজার আসে তাহলে বাবু বাজার থেকে আটি বাজার, আটি বাজার হয়ে একটু সামনে পশ্চিম দিকে এই শাপলা কিন্ডার গার্ডেনের পিছনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে থেকেও যদি মানুষ আসে, এসে নিয়ে যায় আপনার এখান থেকে,
ঢাকার বাইরে আসে হয় তাহলে আসতে পারবে গাবতলী, হ্যাঁ নিতে পারবো আমরা, সেটা গাড়ির ব্যবস্থা আছে, তারা নিলে নেওয়া পারবে, কোনো সময় আমরা ব্যবস্থা করে দেবো।
মানে আপনি নিজেই ব্যবস্থা করে দিবেন গাড়ি?
গাড়ি এখানে আমাদের পর্যাপ্ত আছে, তারা নিয়ে যেতে পারবো। তারাও যদি গাড়ি নিয়ে আসে তারাও নিয়ে যেতে পারবো নির্দ্বিধায়। এখানে আমাদের বেচা কিনা সব অনুমতি আছে, কেউই করবে না, আমরা একটা ই করে দিব, মেমো করে দিব, এটা সব জায়গায় যেতে পারবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আসলে যে দামে দিবেন আমি যতটুকু জানি এই দামটাই আপনার কাছ থেকে নিয়ে অনেক ব্যবসায়ীরা এই মৌসুমে ব্যবসাও করতে পারবে।
করতে পারে তারা যারা নিয়ে নিতে পারবে।
যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন তারা কিন্তু এখান থেকে নিয়ে চাইলে ব্যবসাও করতে পারবেন। এই কয়দিন গরুর একটা কিন্তু লাভজনক ব্যবসা করতে পারবেন।
যারা কুরবানির জন্য গরু খুঁজছেন, একটা দুইটা দরকার, অবশ্যই চলে আসতে পারবেন। প্রচুর প্রচুর গরু আছে, ছোট থেকে বড় সব সাইজের গরু আজকে দেখাবো, দামও বলবো। আপনারা যারা লাইভে আছেন আজকের লাইভটা কিন্তু শেয়ার করতে হবে, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন বেশি বেশি, কে কোথা থেকে দেখছেন, কোন গরুটা কত হলে আপনার পোষায়, কিভাবে নিতে চান, ডিটেলস আমাদের কাছে যে কোনো ধরনের প্রশ্ন থাকলেও করতে পারেন, অবশ্যই শেয়ার করবেন। আপনি আজকে গরু কিনবেন এখান থেকে কম প্রাইসে, আপনার লাইভ শেয়ারের কারণে কিন্তু আপনার কাঙ্ক্ষিত পরিচিত কোনো ভাই ব্রাদার কিন্তু গরু নিতে পারবে এখান থেকে, সুন্দর ভালো মানের একটা গরু নিয়ে কিন্তু তার কুরবানিটাকে ভালোভাবে উপভোগ করতে পারবে। ওকে, তো শুরু করি আঙ্কেল, এই গরুগুলো আসলে কোন দেশি গরু?
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো আমাদের পিওর দেশি গরু,
আচ্ছা, পিওর দেশি, একদম লুকেও দেখাই যাচ্ছে যে পিওর দেশি।
একদম দেশি দেশি গরু। এগুলা খুব দেশি গরু।
আচ্ছা, এটা সাইজটা কেমন আছে এটা কি বলা যাবে?
এর সাইজটা আমাদের মোটামুটি 3 মণ প্লাস হবে মাংস, প্লাস হবে।
3 মণ প্লাস। আচ্ছা, এই ছোট দিয়ে শুরু করলাম, 3 মণ প্লাস আছে, চাইলে একদম বড় সাইজও নিতে পারবে, সেটাও আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা 3 মণ থেকে স্টার্ট করে আমাদের 8.5 মণ পর্যন্ত, 8.5 মণ পর্যন্ত মাংস আছে।
8.5 মণ পর্যন্ত, তাহলে তো বিশাল মাপের গরু আছে।
হ্যাঁ, গরু আছে। আমরা সব ধরনের এখানে মধ্যবিত্ত, নিম্নবিত্ত সব ধরনের মানুষ যাতে কিনতে পারে, আমরা ওইটা চিন্তা করে এই গরুগুলা রাখা, যাতে ওরা সবাই আইসা যাতে তাদের ইয়ে রেট অনুযায়ী নিতে পারে, মধ্যবিত্ত নিম্নবিত্ত সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা নিচের থেকে বড় ধরনের গরু পর্যন্ত রাখছি।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন প্রচুর প্রচুর গরু আছে। আমি যদি ওই পাশটা পর্যন্ত আপনাদেরকে দেখাই, এটা কিন্তু কেউ যদি খামার ভাবেন, আসলে খামার না, তার বাড়ির সাথে কিন্তু এরকম সে ঘরোয়া পরিবেশের মতো তৈরি করছে।
হ্যাঁ
খামারে সাধারণত আমরা জানি যে ফিট খাওয়ায়।
হ্যাঁ, ফিট খাওয়া না, আমাদের কোনো ফিট কোনো ইঞ্জেকশন, আমাদের জমিতে পর্যাপ্ত ঘাস, এ ঘাস আমাদের নিজের খড়, আমরা ধান বুনেছি ওইটা কুড়া ভুসি এবং এগুলা খাওয়াই আমাদের পর্যাপ্ত ঘাসই আমাদের উপরে নির্ভর বেশি।
আচ্ছা, হুম হুম
আমাদের 4-5 বিঘা জমি খালি ঘাস আছে, পাশাপাশি এখান থেকে কেটে কাটছি আবার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নেপানিয়ান ঘাস, এটা কাটার পরে আবার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আমরা এগুলোর উপরে নিব।
আচ্ছা, ওকে।
যে ঘাসটি দেখা দেন, ওই যে ঘাস আমাদের পর্যাপ্ত ঘাস,
ওই দেখেন ওই পাশে ঘাস রাখা আছে, যে ঘাসগুলো গরুকে খাওয়ায়। আমরা যদি এখান থেকে একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন সামনে কিন্তু ঘাস আছে, কিছু ঘাস দিয়ে দিবেন যে গরু খাচ্ছে।
ইয়ে দুগা ঘাস, দুগা ঘাস মেরা, দুগা ঘাস মেরে দে আর গরু হ্যাঁ দুগা ঘাস দুগা মার সবটি
সবাই দেখেন, আসলে আপনারা কিন্তু অবশ্যই ফিট খাওয়ানো গরুই কিনবেন শেষমেশ হাটে গিয়ে, তারপর ইনজেকশন দেওয়াই গরু কিন্তু কিনবেন।
আমাদের এগুলো সব
দেশি গরু, একদম সুস্বাস্থ্যের একটা গরু যদি নিতে চান, চমৎকার এই লাইভ।
অল্প অল্প দুগা কাইটা দে, কাইটা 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 দে,
আজকের লাইভটা আপনি দেখেন ভাই, শেয়ার করে রাখেন, আজকে না নেন আপনি 5 দিন পরে নেন, লাইভ শেয়ার করে রাখেন, দেখে শুনে নাম্বারটাতে কল করে আপনারা চলে আসতে পারবেন।
দে।
ঠিকানা দেওয়া আছে, ঠিকানা অনুযায়ী চলে আসতে পারবেন। গরু আছে অ্যাভেলেবেল, আপনারা দেখে শুনে তারপরে নিতে পারবেন। ওকে আঙ্কেল, ডিটেলস তো বললাম, এটা হচ্ছে দেশি।
হ্যাঁ হ্যাঁ, দেশি প্রাইসটা আমরা 1,30,000 টাকা চাই, এখানেও আলোচনার মাধ্যমে একটু ছাড় আছে।
প্রাইসটা কি বলবেন, এটা আসলে কত রাখা যাবে? ওকে, ফোনটা সাইলেন্ট করে দেন আপাতত, ফোনটা সাইলেন্ট থাক, আমরা পরে ফোনগুলো ধরবো।
হ্যাঁ আচ্ছা ঠিক,
যারা লাইভ দেখছেন, লাইভ থেকে যদি ফোন করেন, জাস্ট লাইভটা শেষ হওয়ার সাথে সাথে ফোন করবেন।
অল্প অল্প সব দে, এক দুগাকে কাইটা কেটে সবটির মধ্যে।
ওকে, এটার আসলে প্রাইসটা কেমন রাখবেন, যে দামটা কেমন রাখবেন?
এটা পাগল হয়েছে। আমরা এটা 1,30,000 টাকা চাই, এর মধ্যে যদি আসলে আমাদের কিছুটা একটা ছাড় আছে।
1,30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা এখানে এসে নিয়ে যাবেন তাদের জন্য একটা সম্মান করা হবে।
হ্যাঁ, আমরা একদম ঈদ পর্যন্ত আমরা নিজেরা পালবো, খাওয়া দাওয়ার কোনো ত্রুটি নেই, যেটা নিতে আসে আমরা ঈদ পর্যন্ত পালবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঈদের আগে তারা গাড়ি দিয়ে নিয়ে যাবে, যখন আসবে একদম চাঁদ রাত পর্যন্ত আমাদের এখানে থাকবে, এটা দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনাদের চাঁদ রাত পর্যন্ত আপনারা দেখাশোনা করবেন।
হ্যাঁ, তো আমাদের দেখাশোনা দায়িত্ব, এবং তারা গাড়ি নিয়ে যখন আসবে তো আমরা দিয়ে দেবো গাড়ি।
বাহ, এটা অনেক বড় একটা ইয়া দিচ্ছেন আপনি, ফ্যাসিলিটিস দিচ্ছেন, যেটা হচ্ছে ঢাকার ম্যাক্সিমাম মানুষ গরু নিয়ে রাখবে কোথায় চিন্তা করে পায় না, এই জন্য গিয়ে চাঁদ রাতে গরু কিনে।
চাঁদ রাতে
চাঁদ রাতে গরু কিনতে গেলে গরুর দাম থাকে চড়া।
এই জন্য আমরা এটা চাই যারা এখন এসে নিয়ে ওরা বায়না করে দেখা যাবে, এরপরে ওরা যখন আসে যে আমি 2 দিন আগে নিব, প্রয়োজনে চান রাতে নিব, সমস্যা নাই, আমাদের এখানে গাড়ি করলে আমরা নিজেরা গাড়ি করে দিব, তারা যদি গাড়িটা নিয়ে যেতে চায় তারাও নিতে পারবে, নিজেদের ইচ্ছা মতন বলবে, আমরা এখান থেকে গাড়ি উঠাই দেবো গরু।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। ওকে, ঢাকার বিভিন্ন পয়েন্ট থেকে যারা দেখছেন, মোহাম্মদপুর, ধানমন্ডি, গুলশান, যাই বলেন, যেখান থেকে, মিরপুর টিরপুর যেখান থেকে বলেন, সবাই কিন্তু এখানেই আসেন গরুটা কিনতে। আমি বলবো যে আপনি একটা দেশি গরু কিনতে পারবেন, ভালো গরু কিনতে পারবেন, এবং কি আপনার সুযোগ আছে যে চাঁদ রাত পর্যন্ত ভাইয়ের কাছে রেখে যাওয়া।
হ্যাঁ, রেখে দেওয়া, তারপরে
ওকে, আচ্ছা, এটা দেখানো শেষ, এটার দাম বলে দেওয়া হয়েছে, যারা আসবেন সম্মান করা হবে।
এইভাবে থাক, এইভাবে লোক, এইভাবে লোক,
পরেরটা চলে যাব। ওকে, আমরা যে প্রাইসটা বলবো আঙ্কেল, যে প্রাইসটা বলবো এই প্রাইস থেকে সম্মান করা হবে প্রত্যেকটা গরু।
এই সম্মান করা হবে, আমরা ওইভাবে দিব।
ওকে, এটাও বেশ সুন্দর একটা গরু।
এটা দেশি গরু, হ্যাঁ এইটাও দেশি গরু, একই একদম ই আছে, হ্যাঁ একদম দেশি, হ্যাঁ
এটা কি দেশি? আচ্ছা আচ্ছা, দেশি গরু দেখেন। ইয়েস, ওকে, দেশি গরুর আসলে দেখতেও সুন্দর, মাংসগুলোও সুন্দর হয়, সবই কিন্তু ভালো হয় আসলে দেশি গরুগুলো।
মাংস সুন্দর একদম ই আছে, ভালো।
আসলে দেখেন গরু আল্লাহ তাআলা বলেছেন যে যখন কুরবানি জিনিসটা দিবেন, যে জীবটা কুরবানি দিবেন সেটা কিন্তু দেখতে শুনতে একদম সঠিক হতে হবে, সুন্দর হতে হবে, কোনো ঝামেলা থাকা যাবে না। ওকে, এটা কত মন হবে?
এটাও আমরা ওই একই চাই, 1,30,000 টাকাই চাই। তারপরে আমরা নিজেদের একটু ছাড় আছে, আলাপ আলোচনা, ওজন একই হবে, একই হবে, ওইটা একটু বেশি আবার
আচ্ছা, ওজন কি একই হবে? ওজন একই হবে। আচ্ছা, ওকে, পরে একটু বড় সাইজে চলে যাব।
ওই পাশে
আমরা ছোট থেকে শুরু করেছি, মাঝারি দেখাবো।
এইটা ওইটার থেকে একটু বড়, আবার ওইটাতে দুই সাইজ বড় বড়, হ্যাঁ হ্যাঁ বড়,
আচ্ছা হ্যাঁ, দুইটা থেকে বড়, এটা দেখাই যাচ্ছে বেশ বড়। ওকে, দেখি এটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ এইটা
দেখেন সামনে থেকে যদি একটু দেখাই, আসলে কত সুন্দর, একদম মাথা শিং কত সুন্দর, দেখেন বেশ সুন্দর একটা গরু।
ওই,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের, কালো কালারের মধ্যে যারা চান, এই যে দেখেন চমৎকার একটা গরু।
হ্যাঁ কালোর মধ্যে এইটা দেশির সাথে একটু অস্ট্রেলিয়ার ক্রস আছে, হালকা একটু ক্রস আছে, দেশিটাই বেশি পার্সেন্ট।
এটার প্রাইসটা কত পড়বে? আচ্ছা, অস্ট্রেলিয়ার হালকা ক্রস আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এইটা আমরা
যেহেতু আমি মনে করি আপনার এখানে সব গরু দেশি বলা উচিত এজন্য যে আপনার যেহেতু নিজস্ব ঘাস, নিজে যেহেতু ঘাস খাওয়ান প্রত্যেকটা গরুকে, দেখেন
ঘাস আমি সব এই যে খাওয়াচ্ছি গরুরে প্রত্যেকটা, ওই যে কাইটা রাখছি, ওই যে কাইটা রাখছি, ওই যে খড় আছে আবার দিব, এগুলার উপরে আমার বেশিরভাগ
ইয়েস, ওকে, দেখেন দাম কিন্তু যা বলা হচ্ছে এর থেকে ছাড় দেওয়া হবে। আপনারা যারা আসতে চান তাদের জন্য আবারও বলছি, দাম যা দেখছেন তার থেকে কিন্তু ডিসকাউন্ট করা হবে, মানে ছাড় দেওয়া হবে একটা পর্যাপ্ত পরিমাণ। আপনারা এখানে আসবেন, কথা বলবেন, দেখে শুনে আপনার পছন্দের গরুটা নেবেন।
হ্যাঁ, এটা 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 হবে আমার প্রায় 4 মনের কাছাকাছি।
ওকে, এটার কত মন হবে? 4 মনের কাছাকাছি।
হ্যাঁ,
আচ্ছা, 4 মনের কাছাকাছি। এটা দাম কত পড়বে?
এটা আমরা চাচ্ছি 1,50,000, কিন্তু তারপরও ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, 1,50,000 দাম চেয়েছেন।
হ্যাঁ ছাড়।
আচ্ছা, ছাড় আছে কিন্তু। এটা কিন্তু বেশ বড় আঙ্কেল, এটার ওজন কতটুকু হবে?
হ্যাঁ, এটা ওজন 4 মণ প্লাস হবে
4 মন প্লাস। তাহলে তো মোটামুটি রিজনেবল, প্রাইসটা অনেক কম আছে এখনো।
অনেক।
ওকে, এটা একদম দেশি,
এইটা আবার দেশি, দেশি, এটাও দেশি, এটা মোটামুটি সামনে পিছে, হ্যাঁ সামনে পিছনে এটার পুরা মানে পুরাটাই মাংস আছে পিঠে ইয়ে সামনে।
এটা তো টাইগার গরু, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন,
এটা এটা আমার এরকম প্রায় ইয়ে ওজনটা এরকমই আসবে, 4 মনের একটু প্লাস আসবে, নিচে আসবে না। এটা সামনে পিছনে কি আছে, হ্যাঁ সুন্দর,
খুব সুন্দর এটা দেখেন। ওকে, এটা দেখতেও বেশ সুন্দর, একদম 4 মনের উপরে হবে, উপরে হবে, নিচে হবে না দেখেন।
4 মনের উপরে হবে, নিচে হবে না।
ওকে, এটার দাম কত পড়বে?
এটা আমি ওই একই চাচ্ছি 1,50,000, এর মধ্যে আমাদের একটু আলাপ আলোচনার মাধ্যমে
আলোচনার মাধ্যমে কিন্তু প্রত্যেকটা গরুর দামটা একটু কমানো হবে।
ইয়ে আছে,
আপনারা যারা আসবেন এসে দেখে শুনে নেবেন।
ছাড় দেওয়া হবে। এইটা আবার ওইটাতে বড়, এটা অস্ট্রেলিয়ার ক্রস।
অস্ট্রেলিয়ান ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, এটা অস্ট্রেলিয়ান ক্রস, এটার প্রাইসটা, এটার দামটা কেমন পড়বে?
এইটা একটু ওজনে বেশি আছে, আপনার 4.5 মণ কাছাকাছি আছে।
আচ্ছা আচ্ছা, 4.5 মনের মতো হবে, মানে এটা এই দুটার তুলনায় এটা আবার একটু বড়।
হ্যাঁ, 4.5 মণ উপরে হবে, নিচে হবে না, এটা একটু বেশি।
আচ্ছা, এটার প্রাইসটা তাহলে কত রাখবেন?
এইটা হইলো আমরা চাচ্ছি আপনার 2,70,000, কিন্তু আর ছাড় আছে একটু আলাপ আলোচনার মাধ্যমে। এবার
আচ্ছা, ওকে। তো আমি মনে করি যে এখানে গরুর জাস্ট প্রাইসটা আপনাদেরকে এমনি মানে একটা ধারণা দেওয়া হচ্ছে, আপনারা এখানে আসবেন, দাম ফিক্সড করে নিয়ে যাবেন।
এইটা
ওকে, এরপর আরেকটা আছে দেখেন।
এইটা হলো এমনি থাকো, এটা হলো সাইহল গরু একদম, এটা সাইহল, সাহিল গরুটা, এটা হলো এটা সাহিওয়াল গরু।
আচ্ছা আচ্ছা, এটা কি গরু? শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, ওকে, এটা বেশ সুন্দর, এটার ঘাটটা অনেক উঁচা।
এটা এটা একদম লাল, সামনে সিনা বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাহিওয়ালের চিনারি হইলো এটা তোষটা থাকবে, নাভিটা থাকবে, কম্বলটা থাকবে গলার, এটা সাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন
এটা আবার ওইটাতে একটু ই আর কি বড় বড় হয়, দামও বেশি, একটু ওজনও বেশি।
একটু দাম বেশি। ওকে ওকে, এটাও কিন্তু আপনারা দেখতে পারেন, এখানে এসে দেখে শুনে নিয়ে যাবেন প্রত্যেকটা গরু।
হ্যাঁ, এটা এটা আমরা মনে করেন যে 1,60,000 চাচ্ছি, এটা মনে করেন আলোচনার মাধ্যমে একটু ছাড় আছে, এটা 1,60,000 টাকা।
এটা এত কম কেন? এটা তো বেশ বড়।
এইটা আপনার ওজনে একটু ই আছে, কিন্তু এইটা আবার বড় বেশি, একটু পাছাটা একটু ই কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
এইটা এটা এটাও দেশির সাথে সাইওয়ালের ক্রস আছে,
এরপরে আরেকটা দেখাই। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা
ওইটাতে আবার এটা একটু বেশি ওজন বেশি,
ওজন বেশি। আচ্ছা, ওজন যেটার একটু বেশি হবে সেটার একটু দাম বেশি হবে।
বেশি দাম। হ্যাঁ দেন এই পাশে আবার, হ্যাঁ
ইয়েস, দেখেন এটা কিন্তু বেশ সুন্দর।
বেশ।
এটা প্রায় মনে করেন যে 4.75 মনের কাছাকাছি মাংস হবে।
আচ্ছা
আমরা এটা 1,70,000 চাচ্ছি। এর মধ্যে আলাপ আলোচনার মধ্যে একটু ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, 1 লাখ। ওকে, এইগুলো কিন্তু বেশ চঞ্চল গরুগুলো, দেখেন সতেজ একদম।
হ্যাঁ, এই যে একটা আছে, এটা আবার ওর চাইতে দুই ই বেশি, এটা একটু অনেক বড়। এটা একদম পিওর আমাদের সাইওল, সাইওলগুলো এই পাশটা একদম এটা আবার মাংস আছে আপনি মনে করেন যে 5.5 মনের মতো, অনেক বড় একদম সামনে পিছে।
আচ্ছা ওকে, যারা হ্যাঁ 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 ইয়েস ওকে, অনেকে দাম শুনে কিন্তু আপনারা আসলে ভুল ধারণা করবেন না। দাম যেটা বলা হচ্ছে এটা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। যারা এখানে আসবেন তারা দাম একটা ফিক্সড করে নিতে পারবেন, এর চেয়ে কমিয়ে রাখবে দাম। অবশ্যই প্রত্যেকটা গরুর ক্ষেত্রে একই দাম কম হবে যে দাম বলা হচ্ছে।
হ্যাঁ, এটা আমাদের 5.5 মনের উপরে আছে, নিচে হবে না।
এটা বেশ বড় একটা গরু।
হ্যাঁ, অনেক বড়।
আচ্ছা
আমরা এটা 2,20,000 চাচ্ছি, আলাপ আলোচনার মাধ্যমে তারপর একটু ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, 2,20,000 আলোচনার মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন কমে।
হ্যাঁ, 30 করে দিন।
ওকে, এক সমানই না, এটা একদম সাদা।
এইটাও ওইটা আর এটা এক সমানই আছে। হ্যাঁ, এটা হইলো সাধারণ, হ্যাঁ, এটা হলো ব্রাউন, এটা ব্রাহ্মা জাত, ব্রাহ্মার সাথে সাইওলের ক্রস।
আচ্ছা আচ্ছা হুম,
এটা একটা জাত আছে ব্রাহ্মা গরুর, ওইটার সাইওলের সাথে ক্রস এই গরুটা। এটি খুব কি হয়, এগুলো মাংস ভালো এবং এটি খুব ইয়ে ভালো হয়।
আচ্ছা আচ্ছা ওকে। কুরবানি কিন্তু একদম নিকটে, আমরা কিন্তু কুরবানির গরুই দেখাচ্ছি।
হ্যাঁ, থাক থাক, ওই ভাই থাক না, যে
যারা কুরবানির গরু নিতে চান আজকে লাইভ দেখে নিতে পারবেন। লাইভটা শেয়ার করে রাখবেন, আপনার শেয়ার দ্বারা কিন্তু অন্য একজনে নিতে পারবে। আমি বলবো লাইভটা শেয়ার করে নেবেন। ওকে,
এটাও আপনার ওই 5.5 মনের উপরেই আছে।
হুম,
এটাও আমরা বেশি চাচ্ছি, 2 লাখ বেশি, আলোচনার মাধ্যমে তারপরও ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
এইটা সাইওল এমনি, এটা হইলো সাইওল গরু, সাইওল এটা এটা আসতেছি, সাইওল এটা মোটামুটি আমাদের একটা ওটির কাছাকাছি।
ওকে, দেখি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা মোটামুটি আমরা 2 লাখ 20 চাচ্ছি।
2,20,000 চাচ্ছেন। ওকে, আলোচনা সাপেক্ষে দাম আরো কম হবে।
আর আছে এইটা এইটা আছে, ওইটাতে একটু হালকা একটু ছোট বলতে তো শরীরে কম, মাংস কম।
ওকে, ছোট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আমরা মনে করি 1,90,000 চাচ্ছি।
1,90,000।
হ্যাঁ, এটা হলো এর চাইতে হয় না একটু বড়গুলা ওই পাশে আমরা দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, এই মাত্র আমরা যেগুলো দেখালাম এটা হচ্ছে যে মিডিয়াম সাইজ।
মিডিয়াম, ছোট থেকে মিডিয়াম।
আচ্ছা, ছোট থেকে মিডিয়াম গুলো আমরা দেখানো শেষ করলাম।
হ্যাঁ,
এখন চলে যাব যে একটু বড় সাইজের মধ্যে, আসলে বড় সাইজের মধ্যে যারা চায় তারা নিতে পারবেন, একদম ছোট সাইজের মধ্যে যারা চান তারাও নিতে পারবেন।
ওই গরুগুলো উঠা উঠা, সবটি উঠা, সবটি উঠা, এটা থাক।
গরু কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রচুর গরু আছে।
ফেন্তি দেখা যেতে বয় যে
আমার কিন্তু ভয়ই লাগছে।
এইটা হলো আমাদের মনে করেন যে সাইল, সাইলের গরু, এটা লাল দেখতে রং দে একদম।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন এটা বেশ বড় একটা গরু, দেখতেও খুব সুন্দর।
হ্যাঁ, এটা আমাদের মনে করেন 5.75 মণ আছে, 5.5 মণ, 6 মণ, 5.75 মণ একদম সামনে পিছিয়ে সাইল, পুরা সাইল গরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, গরুকে কি খাওয়ায় দেখেন, কোনো ফিট না, কোনো ইনজেকশন নাই। এই যে দেখেন গরুর জন্য তাজা ঘাস এখানে আছে, এই ঘাসগুলো খাওয়ানো হয়।
এই যে এই ঘাস, ওই যে আমাদের খড় আছে, খড় আছে,
ওই পাশে দেখেন খড় আছে, এই যে খড়, এই খড়গুলা খাওয়ানো হয়।
কুড়া বসি আমাদের।
একদম দেশি প্রক্রিয়ায় গরু পালন করা হচ্ছে এখানে। সেই গরুগুলো আপনারা নিতে পারবেন, কম দামে নিতে পারবেন, ভালো মানের গরু পাবেন, সুন্দর একটা কোরবানি আপনার হয়ে যাবে। এই বছর যারা এই লাইভটা দেখছেন, লাইভটা শেয়ার করে রাখেন, অবশ্যই আপনারা কিছুদিন পরেও নিতে পারবেন, চাইলে এখন এসেও নিতে পারবেন। ওকে, গরুর কি দাম কম বেশি হয়, এরকম হয় না?
হ্যাঁ, কোনো দাম বেশি আমরা যেটা এখন নিবে তারা বায়না দিয়ে যাবে। আমরা ওই পালা টালার ব্যাপার আর যে 15-16 দিন যা আছে আমরা এটা একদম পুরা নিজ দায়িত্বে আমরা পালবো, এটার জন্য কোনো খরচ টরচ লাগবে না। আমরা ওইটা নিজ দায়িত্বে সবকিছু এবং কোনো ত্রুটি হবে না।
আচ্ছা আচ্ছা,
ওইটা ওরা ওইভাবে যখন আসবে তখনই নিতে পারবে এবং এখানে যাতায়াতের সুবিধা আছে, গাড়ি টাড়ি পর্যাপ্ত আছে, যে কোনো সময় নিতে পারবে।
হুম,
এইটা আমাদের একটু বেশি, আবার ওটার থেকে বেশি।
আচ্ছা,
এটা আমরা 40 চাইছি, 2,40,000।
2,40,000।
তারপরে আলোচনার মাধ্যমে যদি বসে আমরা একটু ছাড় আছে, আমরা এটা ই করবো।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে দাম কিন্তু প্রত্যেকটা গরুর কমানো হচ্ছে, কমানো হবে।
এই একটা আছে, এইটা আছে, এইটা ওইটার সমানই আছে।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
আমরা 1,40,000 চাচ্ছি। এটা প্রায় মনে করেন 5 মণ 5.75 মনের কাছাকাছি।
গরুর দেখেন সামনের দিকটা এবং পেছন দিকটা যদি সুন্দর না হয়, সে গরুটা কিন্তু দেখতেও সুন্দর হয় না।
লাল,
আর দেখতে সুন্দর গরু কিন্তু সবাই কিনতে চায়। আর এখানে প্রত্যেকটা গরু কিন্তু সামনে পেছনে খুব সুন্দর দেখতে, পেছনটাও ভারী আছে, সামনের যে মাথাটা এটাও কিন্তু বেশ বড় সড়ো সুন্দর। ওকে, চমৎকার।
এটা এটা হলো আপনার সাইওল, এটা একটু এটাও সাইওলের গরু, এটা গিরের সাথে সাইওলের ক্রস, এটাও সাইওল গরুটা।
এই একটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এইটা ওজন আছে এরকম মনে করেন 5.75 মণ, 6 মনের কাছাকাছি, 5-10 কেজি কম হবে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা আমরা মনে করেন যে 2,40,000 চাচ্ছি।
হুম,
তারপর আলোচনার মাধ্যমে আমাদের ছাড় আছে ওটা আমাদের।
ওকে, আলোচনার মাধ্যমে ছাড় আছে।
হ্যাঁ, এইটা আপনার
এখানে কম দাম থেকে আপনারা একদম বেশি দাম পর্যন্ত সবাই গরু নিতে পারবেন, সব সাইজের গরু আছে, একদম বড় সাইজ।
এটাও আমাদের সাইওল। হ্যাঁ, এটা গির গরুর সাথে, গিরের সাথে সাইওলের ক্রস আছে দেশি।
ইয়েস,
এটা আপনার পুরা সাইওল পার্সেন্টটা ভালো।
হুম হুম,
তাহলে আপনার এটা আমরা মনে করেন যে 2,40,000 চাচ্ছি, আলোচনার মাধ্যমে একটু ই আছে।
আচ্ছা,
এইটা আমাদের মাংস মনে করেন যে 6 মনের কাছে।
এটা 2,40,000 মাত্র।
হ্যাঁ, আমরা 2,40,000-এর মধ্যে আমরা মনে করেন যে তারপর যদি আসে আমরা কিছুটা একটা ই আছে, ছাড় আছে।
এটা তো অনেক বড় গরু, মানে তারপরও ছাড় হবে।
হ্যাঁ, যদি কিছুটা আমরা
আসলে অনেকেই ভাবছেন যে এই গরু কেন এত দাম হবে, আপনারা অনেকে ভাবতে পারেন। আসলে ক্যামেরায় কিন্তু আপনি দেখছেন এই গরু, আপনি একটু সামনে থেকে আসেন, এক একটা গরুর সাইজ কি বিশাল বড় বড়, ঠিক আছে। ছোটগুলো আমরা কিন্তু প্রথম দিকে দেখিয়েছি, এখন যেগুলো দেখাচ্ছি এগুলা একদম বিশাল বড় মাপের গরু।
এটাও আমাদের পিওর সাইল, দেশি সাইল গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মনে করেন যে একদম আমাদের মাংস প্রায় মনে করেন 5.75 মনের কাছাকাছি হবে, কম হবে না।
আচ্ছা
এটাও আমরা মনে করেন 2,40,000 চাচ্ছি, এটাও আমাদের একটু ছাড় আছে যদি আলাপ আলোচনার মাধ্যমে আমরা এই দেবো।
আচ্ছা, কি বড় একটা গরু, 2,40,000 টাকা মাত্র, ভাবা যায় মানে।
এটা একদম দেশি পিওর সাইল গরু।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে এইটার থেকে আবার এইটা একটু আরো বড়,
আচ্ছা আচ্ছা,
এটা হইলো ওটির থেকে 2 সাইজ বড়।
ওকে, এটা হচ্ছে এই ব্ল্যাকটা আর একটু বড়।
এটা হ্যাঁ একদম, এটা মনে করেন সাইল গরু, একদম পিওর সাইল, 100% সাইল গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটাও কিন্তু
এটা মাংস হবে আপনার 7 মণ, ওটির থেকে 2 সাইজ বড় বড়।
আচ্ছা দুই সাইজ বড়।
হ্যাঁ
ওকে ওকে, আপনারা দামাদামি করে নিতে পারবেন, এখানে আসেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন।
হ্যাঁ, এবং গরুর কোনো স্পট নাই, একদম A to Z, সামনে পিছনে গরুর দেখতে সুন্দর, কালো, এটি সাইল, এটা পিওর।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, যদি যারা আসতে চায় তারা যদি ভাবে যে আমি আসলে গরুর কিছু স্যাম্পল দেখবো তারপরে এখানে যাব, সেটা কি পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা আসবে, দেখবে, তাদের পছন্দ হলে নিবে, না হলে দেখবে, দেখলে তো আর সমস্যা নেই।
না না, ধরেন যে আসার আগে স্যাম্পল দেখতে চাইলো, ছবি দেখতে চাইলো, সেটা কি করেন আপনারা? সেই ব্যবস্থা আছে?
কারণ ছবি দেখতে পারে, ছবির সময় অনেক সময় মিল হয় না, তারা দেখে এটা নিজেরাই হবে না, এই জন্য সরাসরি তারা আসবে।
ছবিতে তো বোঝা যায় না। এক্স্যাক্টলি,
এখান থেকে আপনার মোহাম্মদপুরতে আসলে একটু বসিলা পার হয়ে হালকা সামনে আসলেই এই যে মধুসিটি, মধুসিটির পাশেই শাপলা কিন্ডারগার্ডেনের পিছনে খামারটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখান থেকে মোহাম্মদপুরতে মাত্র 10-15 মিনিট লাগে এই আসতে।
মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে একদম সর্বোচ্চ আপনার 12 থেকে 15 মিনিট লাগবে সর্বোচ্চ।
হ্যাঁ, সুদা বসিলা পশ্চিমে 15 মিনিটে আইসা পড়বো এই। আর যদি বাবু বাজার আসে, হ্যাঁ আমরা 10 মিনিটে আসে, 10টা 15টা নেয় এইখানে এসে নামে।
সিএনজিতে 10-15 টাকা ভাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যেটা বলেন,
আর বাবু বাজার যদি আসে তাহলে আটি বাজার আসবে, বাবু বাজার একটু উপজেলায় আটি বাজার, আটি বাজার।
আচ্ছা, প্রজাপতি রমজান বাসের কাউন্টারের সাথেই কিন্তু একদম, ইয়েস, প্রজাপতি রমজান পরিস্থান, এই বাসগুলোর কাউন্টারের সাথেই কিন্তু এই গরুর খামারটা।
হ্যাঁ, এই কাউন্টারে এখানে কাছেই প্রজাপতির। হ্যাঁ হ্যাঁ, খামারটা পাশেই
আপনারা চলে আসেন, এসে দেখে শুনে আপনার যেটা পছন্দ হয় সেটা নিয়ে যান।
একদম। আমাদের এগুলো সব খাওয়া টাওয়া, ঘাস খড় কুড়াবসি এগুলো আমাদের পর্যাপ্ত মনে করেন যে ঘাস আছে আমাদের জমিতে নিজস্ব বোনা, আমরা এই জন্য ঘাসের উপরে নির্ভর বেশি গরুগুলা।
হুম আচ্ছা, হুম,
খড় আছে আমাদের, এগুলার উপরে আমরা কোনো ফিট, কোনো ইঞ্জেকশন, কোনো এগুলা আমরা কোনো ধারে কাছে নেই।
মানে আপনি সুস্থ গরু ছাড়া কুরবানি দিলে কুরবানিও হবে না।
হ্যাঁ, একদম গরুর মধ্যে কোনো ত্রুটি নেই, এই জন্য আমরা গরুগুলা রাখছি সব সুন্দর কুরবানির।
আরেকটা ব্যাপার আছে, গরুর একটা বয়সের ব্যাপার থাকে, কত মাস না হলে যেন কুরবানি হয় না।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের এখানে দাঁত আইল এবং 2.5 বছর, এবং প্রত্যেকটা মানে কুরবানির উপযুক্ত প্রত্যেকটা।
আচ্ছা, সেগুলো করা আছে।
এখানে কোনো
এর কারণে আমি বললাম যে ধরেন ফিট খাওয়ায় যে ইনজেকশন দেয় সেগুলোকে ধুমধাম করে বড় করে ফেলে,
হ্যাঁ ওগুলা বেচে। আর ওগুলো আমাদের গরু এগুলো প্রত্যেকটা ছটফট করতে, যেগুলো দেখবেন ইঞ্জেকশন দেয়, যেগুলো মনে করেন যে এই খাওয়া, ওগুলো গরু দেখবেন ঝুমে ই হয় না আলোটা।
নরম, হ্যাঁ ঝিমে, এক্স্যাক্টলি,
যারা আমাদের একটা গরু ছাড়লে এখন মনে করেন যে প্রত্যেকটা ফটফটা, মানে দইটা রাখাবার মতো তিনজনে।
হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলো দেখবেন যে ফিট খাওয়ায়, যেগুলো ইঞ্জেকশন দেয়, ওগুলো দেখবেন যে ধুম ধরে বয়ে থাকে, শৈল ফুলা কি দেখা যায়, মাংস দেয়, কিন্তু ওগুলো না, এগুলো আমাদের অরিজিনাল মনে করেন ঘাস, এই কুড়া বসি খাওয়ানো, এই জন্য এগুলার ছটফট গরু।
শক্তিশালী গরু, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ ওকে, একদম সতেজ এবং শক্তিশালী, একদম ভালো মানের পিওর গরু এখান থেকে আপনারা নিতে পারবেন।
এটা বড়, এটা হলো আমার প্রায় 7 মনের মাংস আছে।
আজকে লাইভ শেয়ার করে রাখেন। এটা বিশাল বড় সাইজের একটা গরু।
হ্যাঁ, এটা ওজন হবে 7, বিশাল বড়। এইটা আমাদের মনে করেন আমরা 2,70,000 চাচ্ছি, তারপরে আলাপ আলোচনার মাধ্যমে একটা ইয়ে আছে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম করা হবে প্রাইস।
হ্যাঁ, এইটার থেকে এটা হলো অস্ট্রেলিয়ার পিওর, ওইটার থেকে এটা বেশি আছে আবার ওজনে।
আচ্ছা আচ্ছা, ওজন বেশি।
হ্যাঁ, ওইটাতে এটা আমার প্রায় মানে 8.5 মণ, লম্বা অনেক, আবার এটার ছাওটাও বড়।
আচ্ছা, এটা লম্বা অনেক গরু। হ্যাঁ হ্যাঁ,
এটা পুরো অস্ট্রেলিয়া, ফিজিয়ান অস্ট্রেলিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এইটা আমরা ওইটাতে আবার একটু বেশি দিচ্ছি, এটা আবার মনে করেন যে ওইটাতে ওজনে বেশি, এটা প্রায় আমার মনে করেন 8 মণ ওভার হইবে।
হুম হুম, আচ্ছা, 8 মণ ওভার হবে এটা।
আমরা এটা 3 লাখ চাচ্ছি, এখান থেকে আমাদের ছাড় আছে।
আচ্ছা আচ্ছা,
আসা বসলে আলাপ আলোচনার মধ্যে। গরু খুব লম্বা চৌড়া।
বিশাল বড় সাইজের গরু
হ্যাঁ, এইটাতে আবার এক সাইজ বড় আছে, এটা আবার পিওর সাইওয়াল,
এটা। ওরে, এটা উঁচা অনেক ওটা থেকে।
এটা উঁচা অনেক ওইটার থেকে।
হ্যাঁ,
ওইটা যেমন অস্ট্রেলিয়া, এটা হলো পিওর সাইওয়াল গরু।
আচ্ছা আচ্ছা,
সাইওয়াল গরু চিনা হলো আপনার তুষ থাকে, গলা কম্বল, নাভিটা থাকে নিচা।
হুম, আচ্ছা
এইটা হলো পিওর সাইওয়াল গরু, আমাদের দেশি জাতীয় সাইওয়াল গরু।
আচ্ছা আচ্ছা
এইটা আবার একটু বেশি, আমরা এটা 3,30,000 চাচ্ছি।
আচ্ছা,
এলা আলাপ আলোচনার মাধ্যমে এটাই আছে, ছাড় আছে। আমাদের এখানে যে গরুগুলো আছে এগুলো প্রত্যেকটাই আমরা যারাই নিবে বায়না করে যাবে, আমরা ঈদ পর্যন্ত ওরা নিয়ে দেয়, আমাদের কোনো খাওয়া দাওয়ার ত্রুটি হবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে একদম তারা চান রাতে এসে গরু নিয়ে যাবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা।
ওই দায়িত্ব নিজ দায়িত্ব এসে দেখবে।
আরেকটা ব্যাপার আঙ্কেল জানতে চাই, যেটা হচ্ছে ধরেন অনেকে বাহিরে থাকে, সে একাই কুরবানি দিবে, সে একটা গরু খুঁজছে, তার বাড়িতে লোক নাই যে গরু এসে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে আপনার এই ভিডিও দেখলো, ভিডিও দেখে বললো যে এই গরুটা দামাদামি করলাম আমি, এত টাকায় দিয়ে দেন। সে ধরেন থাকে কুমিল্লায়, কথার কথা, ঢাকার বাইরে কুমিল্লায় থাকে, আপনি কি ওইখানে পাঠিয়ে দিতে পারবেন? আপনাকে যদি এক্সাক্ট প্রাইস দিয়ে দেন।
না ওখানে পাঠায়া দিব। আবার তারা গরুটা তো ওখানে হয়তো লাইফে দেখা যদি না পছন্দ হয়, কারণ একটা গরু নিয়ে, হ্যাঁ তাহলে
হ্যাঁ, না সেটা আপনি বলে নিবেন ফোনে যে ক্লিয়ার কাট, যা দেখছেন মোবাইলে এটাই দেওয়া হবে, আপনি বুঝে নেন।
ওইভাবে হবে। আমাদের এখানে পরিবহনের ব্যবস্থা আছে, যদি ওইভাবে পরিবহনই হয় তাহলে আমরা গাড়ি দেওয়ার লগে একজন লোক যায় রাখাল নিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। আবার আরেকটা ব্যাপার আছে, আপনারা যারা বাহির থেকে দেখছেন তারা কিন্তু একজন লোক এখানে পাঠিয়ে দেন, সে দেখলো শুনলো, সে দেখে টাকা দিয়ে চলে গেল,
পরিবহন খরচটা ওরা বহন করবে। হ্যাঁ, পাঠিয়ে দিলে ওইটা সবচেয়ে ভালো হয়। দেখলে আমরা গাড়ি মাড়ি ব্যবস্থা করে টাকা দিলে আমরা চলে গেলো। তারপরে যদি কয় যে গাড়ি পাঠিয়ে দেওয়া বা তো সে রইলো, তাদের সাথে আমরা একটা লোক গিয়ে নামা দিয়ে দেবো, গাড়িতে চলে গেলো।
গরু পাঠিয়ে দেওয়া হবে। আচ্ছা, সে গাড়িতেই চলে গেল,
অথবা গাড়ি যদি নিয়ে আসে সেটাও ভালো, না হলে আমাদের এখানে গাড়ির ব্যবস্থা আছে।
মানে যেটাকে বলে হোম ডেলিভারি, একদম বাসা পর্যায়ে গ্রাম পর্যায়ে দিয়ে আসবেন।
হ্যাঁ, আমরা ওইভাবে নিয়ে দিব, গাড়ি টাড়ির চার্জ একটু হবে, এই তো।
আচ্ছা, ওকে, চমৎকার।
আর একটু হ্যাঁ
একদম হোম ডেলিভারির কথা যে জিজ্ঞাসা করেছেন ক্লিয়ার হয়ে গেছেন, মানে আপনার হোম ডেলিভারি চলে যাবে।
হ্যাঁ, আমরা চলে যাবো। আমাদের এখানে রাখা টাকার যখন বলবে তখন একটু গাড়িটা ওখান থেকে পুরাটা একটু দেখা যায় না।
ওকে, পুরোটা দেখিয়ে দেবো। তার আগে আবার একটু ঘাসগুলো দেখিয়ে নেই, যেগুলো আসলে খাওয়ানো হয় একদম জমিতে।
লেপনিয়ান গাছ, আমাদের জমিতে বোনার গাছ, এই গাছগুলা কাটলে আবার হয়, আবার হয়।
আচ্ছা,
এই গাছগুলো আমরা উপর নির্ভরশীল বেশি। আমরা এই গাছগুলা সারাক্ষণই গাছ চলছে বেশিরভাগ 3-4 টাইম।
ওকে,
এই জন্য এই গরুগুলা প্রত্যেকটা গরু আমাদের দেখেন না ধরলে প্রত্যেকটা তো ছটপট, মানে কোনোই নাই। অনেক গরু আছে যেগুলা দেখবেন যে ফিট ফিট খাওয়ানো, ওগুলো একটু ধুম থাকে, এটা খুব তরতাজা একদম জটপট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন এগুলো একটা প্রত্যেকটা গরু ইয়ের মতন।
ইয়েস, ওকে। দেওয়ান রনি ভাই লিখেছেন, ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই গরুটা উঠা দিই, এই এনে এনে আরেকটা ছোট গরু আছে, হ্যাঁ এটা একটা ছোট আছে, ওইটার সাথেই
সে কেরানীগঞ্জ থেকে দেখছেন। ওকে, ছোট গরু, হ্যাঁ হ্যাঁ, ওকে। এই যে একটা দেখেন ছোট গরু, একদম খুব তরতাজা, দেখেন কত স্ট্রং।
ছোট আছে,
এটা কিন্তু দেশি গরু মনে হয়, না?
দেশি, পুরা দেশিটা একদম পিওর দেশি।
দেশি না? মানে দেখলেই চেনা যায়, দেশি গরু দেখলেই চেনা যায়।
এইটা ওই দুইটা এখানে পিওর দেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলো আমাদের এখানে দেশি বেশিরভাগ গরু। আর দেশিটির মাংস সুস্বাদু খাইতে, অনেক সুস্বাদু গরুর মাংস।
সুস্বাদু, ইয়েস।
অস্ট্রেলিয়ার গরু, হ্যাঁ অস্ট্রেলিয়ার গরুর মাংসর চেয়ে এই দেশি গরুর মাংস যারা খাবে মানে সুস্বাদু, অনেক সুস্বাদু।
আর দেশি গরু দেখতেও সুন্দর। হুম, হ্যাঁ হ্যাঁ,
এই জন্য এগুলো একটা পিওর দেশি একদম 100% দেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
হ্যাঁ এটা যদি ওরা নেয় আমরা ওই 30 রাখবো, 30-এর মধ্যে আলাপ আলোচনা আছে।
হুম
এই তিনটা গরু এক
হুম হুম, ওকে, তারপরে আলোচনা সাপেক্ষে দামটা একটু এদিক সেদিক করা হবে।
হ্যাঁ, আলোচনা সবাইকে আছে, দেখা দেন। হ্যাঁ, এদিকে আবার গরুটি এমনি পুরাটি দেখান যে
ওকে, এই যে দেখেন আসলে গরু কত কত গরু আছে, এই পাশ থেকে ওই পাশ, এই পাশ থেকে ওই পাশ।
এটাও দেশি,
আমি একটা একটা করে দেখিয়ে দিয়েছি।
একদম ছোট থেকে।
এখানে মোটামুটি কতগুলো গরু হবে আপনার এখানে?
গরু আমাদের এখানে আছে 21টা।
21টা।
হ্যাঁ, এগুলো আমাদের নিজের সব পালা গরু, এগুলো আমাদের সবই খামারের মনে করে ঘাস টাস এগুলো খাওয়াই আমরা সমস্তই করছি, আমাদের দেশীয় এলাকার সব খামারের ঘাস, মানে জমির ঘাস,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, মানে কেউ খামার ভাববেন না যেটা এটা একটা গরুর খামার, এরকম না। আসলে খামার বলতেই কিন্তু বোঝা যায় যে ফিট খাওয়ায়, ইনজেকশন দেয়, এরকম কিছু। আর এগুলো কিন্তু একদম দেশীয় পদ্ধতিতে, একদম।
দেশি দেশীয় পদ্ধতি থেকে সমস্ত। ওই যে আমাদের যেন খড়, আমাদের নিজস্ব ইরি ধান খেত বোনা আছে, ইরি ধান খেতের মনে করে খড় রাখছি, ওই খড় আবার কুড়া হচ্ছে, এই কুড়া গরুরে খাওয়াচ্ছি, ভুসি আনছি কিছু ইনা, আর এই বেশিরভাগ খড় কুড়া এগুলো আমাদের নিজস্ব জমি।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস। আমরা কিন্তু একটা একটা করে প্রত্যেকটা গরু দেখিয়ে দিয়েছি। যারা লাইভের শেষে যুক্ত হয়েছেন তারা লাইভটা শেয়ার করে রাখেন, শেষে লাইভটা টেনে আবার লাইভ শেষে লাইভটা টেনে আবার দেখবেন ভিডিওটা। যেই গরুটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইকে ছবি পাঠাবেন, ওনাকে জিজ্ঞাসা করবেন এটা আছে কিনা, যদি বলে আছে তাহলে চলে আসবেন, এসে দেখবেন।
তারপরে ওরা আসলেই ভালো হয়, আইসা দেখবে, পছন্দ না হলে না হলো আইসা দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং যাতায়াতের সুবিধা খুব, মোহাম্মদপুরতে আসলে, হ্যাঁ মোহাম্মদপুর আসবে, মোহাম্মদপুর থেকে একটা সিএনজিতে 15 মিনিট লাগে, শুধু বসিলা সেতু পার।
সেটাই, একদম মেন রোডের সাথে। আবার আপনি প্রজাপতি বাসে চলে আসতে পারে,
হ্যাঁ, প্রজাপতি বাসী মিরপুর থেকে ইয়ে থেকে সব জায়গা থেকে আইসা পড়বে আমাদের স্থানীয় এখানে।
একদম এয়ারপোর্ট থেকে, আব্দুল্লাহপুর থেকে প্রজাপতি বাসে আসতে।
হ্যাঁ, খালি মোহাম্মদপুর থেকে একটু মধুসিটি, বসিলা সেতুটা পার হয়ে যায় মধুসিটি, মধুসিটির পাশেই তিন রাস্তার মোড়ে শাপলা কিন্ডার গার্ডেনের পিছনে নুসরাত এগ্রো।
ইয়েস, একদম রাস্তার সাথে, আপনাদের কোনো ঝাই ঝামেলা নেই, এখান থেকে গরু নিয়ে যেতে পারবেন একদম গ্রাম পর্যায়ে।
নিরাপদ, কোনোই হবে না, এখানে ঝামেলা নাই, কোনো মানুষ যে কোনো মানুষ টাকা পয়সা নিয়ে আসবে, এখানে কোনো কারো কোনোই হবে না, অসুবিধা নাই যে তারা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আমরা একটু বাইরের দিকে চলে যাই, বাইরে গিয়ে কয়েকটা কথা বলবো।
হ্যাঁ
আমরা তাদের ব্যানারটা সহকারে দেখিয়ে দেব, নুসরাত এগ্রোর ব্যানারটা সহকারে।
হ্যাঁ, এইটা দেখায়া, এইটা দেখা, সামনে ব্যানারটাও দেখা দিই।
দেখেন কত সুন্দর স্পেস। হ্যাঁ, আচ্ছা ওকে, সামনের ব্যানারটাও কিন্তু আমরা দেখিয়ে দেবো।
হ্যাঁ, এইটা হ্যাঁ আস্তে আস্তে গিয়া,
এই যে দেখেন নুসরাত এগ্রো। আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে সন্ধান দেওয়ার চেষ্টা করলাম যে ভালো মানের গরু, সুস্থ গরু আপনারা কোথায় পাবেন, এখানে আসলে পেয়ে যাবেন। আমি লাইভটা শেষ করার আগে আরেক ঝলক দেখিয়ে দেব। প্রচুর প্রচুর গরু আছে, যারা কুরবানি দিতে চান, কুরবানির জন্য ভালো একটা গরু খুঁজেন, অবশ্যই কিন্তু চলে আসবেন। চলে আসেন আঙ্কেল, আমরা সামনের কোন ব্যানারটা দেখাবো, চলে যাই।
হ্যাঁ ওই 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 হ্যাঁ রাস্তায় জায়গা, রাস্তা কিনা রাস্তাটা হাঁটছি,
ওকে, একদম রাস্তায়। ওকে, আমরা কিন্তু খামারটা থেকে রাস্তায় চলে যাব। রাস্তায় গিয়ে আমরা লাইভটা শেষ করব।
মেন মেন
একদম রাস্তায় একটা ব্যানার দেওয়া আছে, পাশ দিয়ে কিভাবে আসবেন।
দেওয়া আছে মেন।
এটা কি স্কুলটা না?
এটা হলো স্কুলটা, একটা কেজি স্কুল, যে শাপলা কিন্ডার গার্ডেন, হ্যাঁ কিন্ডার গার্ডেন, আবার যে
এই যে কেজি স্কুল, কিন্ডার গার্ডেন স্কুলটার কথা বলা হয়েছিল, এই যে হচ্ছে কিন্ডার গার্ডেন স্কুলটা।
কিন্ডার গার্ডেন স্কুলটা, এটা পাশ দিয়ে
ইয়েস, এই স্কুলটার পেছনেই কিন্তু,
স্কুলের পিছনে মেইন রাস্তাটা, এটা পিছনের খামারটা।
পেছনেই খামারটা, সামনেই হচ্ছে মেইন রাস্তা। যারা আসবেন তাদের জন্য একদম সুন্দর লোকেশন। আমি লোকেশনটা একটু দেখানোর জন্য আসলে চলে আসলাম। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইভটা শেয়ার করে দিবেন।
আপনি পরে লাইভটা টেনে দেখে গরু নিতে পারবেন।
এই
এছাড়া আপনার লাইভ শেয়ার দ্বারা কিন্তু একজন সুন্দর একটা গরু কিন্তু নিতে পারবে। ওকে, ভালো একদম সতেজ একটা গরু নিতে পারবে।
হলো মেইন রাস্তা, এই হলো মেইন রাস্তাটা।
এই যে দেখেন মেইন রাস্তা, ইয়েস, এই যে মোহাম্মদপুর থেকে এই যে অটোটা আসলো মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদ থেকে আসলে 10 মিনিট এসে হ্যাঁ হ্যাঁ, এই
ওকে, এই যে সিএনজি গুলা মোহাম্মদপুর থেকে। এই যে দেখেন বড় একটা ব্যানার আছে, নুসরাত এগ্রো।
মোহাম্মদপুরে আসে নুসরাত এগ্রো। হ্যাঁ,
ওকে, হাজী মোহাম্মদ শফি উদ্দিন খান, এটা হচ্ছে আঙ্কেল।
এটা আপনি মোহাম্মদপুর থেকে আসলে মধুশ্রী বসলে সেতু পারে, মধুশ্রী এই তিন রাস্তার মোড়ে শাপলা কিন্ডারগার্ডেনের পিছনে।
আচ্ছা আচ্ছা, ওকে, শাপলা কিন্ডারগার্টেন গেটটা,
আর যদি বাবু বাজার আসে তাহলে আটি বাজার, বাবু বাজার আসে আটি বাজার, আটি বাজার থেকে সরাসরি একটা রাস্তা, এই রাস্তায়।
হ্যাঁ এই যে সরাসরি এই রাস্তা। ওকে, দেখেন খুব সহজ, একদম চলে আসবেন। এই যে সুন্দর করে দেখিয়ে দিলাম। তো আজকে যারা আমাদের সাথে যুক্ত ছিলেন, লাইভটা শেয়ার করে রাখবেন, কমেন্ট করবেন। আর সবাই অবশ্যই গরু যদি কোরবানি গরু যদি নিতে হয় চলে আসবেন নুসরাত এগ্রোতে। ওকে, তো আঙ্কেল আজকে আমরা শেষ করে দিচ্ছি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।